মদিনার আকাশে নরম চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। বাতাসে খেজুর বাগানের মিষ্টি গন্ধ। ঘরের ভিতর আলোকিত এক সংসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বসে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আমাকে ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আয়েশা, আমার ভালোবাসা তোমার প্রতি একটি সুগন্ধি ফুলের সুবাস বাতাসে ছড়িয়ে পড়ার মতো, এটি কখনো নিঃশেষ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হালকা হেসে বললেন, তাহলে কেমন সেই ভালোবাসা? আমি তো দেখতে পাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধো আলোতে আয়েশার চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে আমার ভালোবাসা মিশে আছে আয়েশা। যেমন একটি সুতা মুক্তোর মালার প্রতিটি মুক্তোকে ধরে রাখে, তেমনি আমার ভালোবাসা তোমাকে আগলে রাখে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু লজ্জিত হয়ে মুচকি হাসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, তিনি আয়েশাকে আরও আনন্দ দিতে পারেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা মদিনার পথ ধরে হাঁটছিলেন। রাস্তা নিরিবিলি, বাতাস নরম। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি স্বরে বললেন, আয়েশা, আসো না, আজ আমরা দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হলেন, কিন্তু খুশি হয়ে সম্মতি দিলেন। প্রথমবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন ও বললেন, আচ্ছা আয়েশা, তুমি এত ভালো দৌড়ানো দিতে পারো, আমি তো জানতামই না। দেখলে, তুমি তো খুব দ্রুত দৌড়াতে পারো। কয়েক বছর পর আবার তারা প্রতিযোগিতা করলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতে গেলেন। আয়েশা অবাক হয়ে বললেন, ইয়া রসুলাল্লাহ, এবার আপনি জিতলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হ্যাঁ আয়েশা, এটি তোমার আগের জয়ের প্রতিদান। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হেসে ফেললেন। তিনি বুঝতে পারলেন, প্রিয় নবী শুধু স্বামী নন, তিনি সেরা বন্ধু, সেরা ভালোবাসার মানুষ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার মাথায় পানি ছিটিয়ে দিলেন, গায়ে হাত বুলিয়ে দিলেন। তার চোখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তোমার কষ্ট আমার কষ্টের চেয়ে বেশি কষ্টদায়ক। যদি পারতাম তোমার কষ্ট আমিই নিয়ে নিতাম। এই ভালোবাসা দেখে আম্মাজান আয়েশার চোখের কোণে পানি চলে এলো। তিনি বুঝলেন, এ ভালোবাসা শুধু দুনিয়াতে নয়, জান্নাত পর্যন্ত চলবে। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কি আমাকে কেয়ামত পর্যন্ত ভালোবাসবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে জবাব দিলেন, হ্যাঁ আয়েশা, আমি তোমাকে এই পৃথিবীতেও ভালোবাসি আর জান্নাতেও তোমার সঙ্গী হতে চাই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা চোখ বন্ধ করলেন, যেন এই মুহূর্তটিকে হৃদয়ের গভীরে ধরে রাখতে পারেন। এটি ছিল এক মহান ভালোবাসার পরিচয়, যে ভালোবাসা কেবল কথা বা উপহার নয়, বরং যত্ন, স্নেহ, বোঝাপড়া আর আত্মার বন্ধনে গাঁথা। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা শুধু কথায় নয়, বরং কাজে প্রকাশিত হওয়া উচিত। ভালোবাসার প্রকৃত অর্থ হল সঙ্গীর খুশিতে খুশি হওয়া, দুঃখে পাশে থাকা। নবী রাসূলগণ তাদের স্ত্রীদের প্রতি অত্যন্ত যত্নশীল ও হৃদয়বান ছিলেন, যা আমাদের জন্য শিক্ষণীয়। ভালোবাসা শুধু দুনিয়ার জন্য নয়, বরং জান্নাত পর্যন্ত চলতে পারে।